খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে এসেছি একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য যে এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এখানে এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত ঘাস। এই ঘাসটা পাতাগুলি কিরকম হয়ে থাকে তা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এখান থেকে একটি ঘাস তুলে এই যে দেখেন, এখানে একটা ঘাস আমি তুললাম, দেখতে পারতেছেন পাতা কত সুন্দর পাতা। এটা হচ্ছে পাতা বিশিষ্ট ঘাস। যতটুকু ঘাস হয় ঠিক ততটুকু কিন্তু পাতা হয়ে থাকে। দেখেন এখানে কিন্তু দেখেন শুকনো পাতাটা কিন্তু নিচ থেকে সরিয়ে নিয়েছি আমি। তারপর দেখেন এখানে তারপরও দুই চার ছয় আট নয় দশটা, দুই চার ছয় সাত আটটা, দশ আর আট আঠারোটা পাতা কিন্তু এখন এটার ভিতরে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ঘাসটা গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা খেয়ে থাকে, খুব ভালোভাবে খেয়ে থাকে। এর কারণ হচ্ছে ঘাসটা শক্ত হয় না, এই ঘাসটা নরম থাকে। তো আমি বলবো আপনারা যেই জেলা থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখতে পারছেন বাংলাদেশের, তো আমি বলবো আপনারা গরু অথবা ছাগলের খামার করলে আগে ঘাসের শতভাগ নিশ্চিত করবেন, তারপরে গরু ছাগলের খামার করবেন। তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ভাই, দেখা যাচ্ছে আপনি একটি গবাদি পশু পালন করলেন, দেখা যাচ্ছে একটি গবাদি পশুর পিছনে কিন্তু প্রচুর পরিমাণে খরচ হয়ে থাকে। তো যদি দেখা যাচ্ছে আপনার ঘাস চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনার একটি সুবিধা হচ্ছে আপনার খরচ কম হবে, লাভের দিকটা বেশি হবে। এর কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা আপনি একবার রোপণ করলে পাঁচ থেকে ছ বছর খাওয়াতে পারবেন। এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা আপনার অনেকটাই কমে যাবে। তো আগে কথা ছিল, আগেরকার মানুষের কথা বলতো, যদি হাতি পালন করতে চান তাহলে অবশ্যই আগে কলা গাছ রোপণ করতে হবে। আর এখন বর্তমানে ঘাস চাষ করলে অবশ্যই গবাদি পশু পালন করলে অবশ্যই ঘাস চাষ করতে হবে, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। আপনি দেখা যায় ঘাস চাষ করলেন না, আপনি গবাদি পশু উত্তোলন করলেন আপনার খামারে, অথবা দুই একটি গরু ছাগল আপনি ক্রয় করলেন, দেখা যাচ্ছে এটা আনলেই কিন্তু আপনার বাজার থেকে আনলেই কিন্তু আপনার ঘাসের প্রয়োজন হবে। তো তখন আপনি ঘাসটা কোত্থেকে খাওয়াবেন? এই জন্য আগে ঘাসটা চাষ করতে হবে, তারপরে আপনার গবাদি পশু আপনার পালন করতে হবে। দেখেন, দেখা যাচ্ছে বর্তমান বাজারে কিন্তু প্রচুর পরিমাণে জিনিসপত্রের দাম রয়েছে। যেমন দেখা যায় আপনার ফিড কিনবেন, খ্যার কিনবেন, এগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা লাগতেছি। খ্যার হয়তো আজকে কিনে এনেছেন, আবার আস্তে আস্তে খাওয়ানোর পরে কিন্তু শেষ হয়ে যাবে। শুধু খ্যার কিন্তু খাওয়াতে পারবেন না, তার সঙ্গে কিন্তু ভুসি, ফিট এগুলো লাগবে। আর যদি কাঁচা ঘাস খাওয়ান, ওই ক্ষেত্রে কিন্তু আপনার কিছু লাগবে না। তো প্রিয় বন্ধুরা, তো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তাহলে আমি বলবো অবশ্যই আপনারা আগে ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।